জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি যে সেটি হলো যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের 1432 সাল কেমন যাবে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি ঝাড় ফুঁক, মন্ত্র তন্ত্র, বশীকরণ কাটানো, বাস্তুদোষ, বিবাহিত জীবনের সমস্যা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলছে, সম্পত্তি নিয়ে ভাই ভাই দ্বন্দ্ব চলছে, শত্রুরা তো পেছনে লেগেছে, ব্যবসা বাণিজ্য হতে দিচ্ছে না, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি সমস্যা থাকে জীবনে তাহলে আমার সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। মিথুন রাশি হলো রাশিচক্রের তৃতীয় ঘর। এই তৃতীয় ঘর থেকে কোনো ব্যক্তির বাহুবল, পরাক্রম ক্ষমতা, ভাই, এইসব কিন্তু বিচার করা হয়। এবং এই মিথুন রাশির অধিপতি গ্রহ হল বুধ এবং এরা সাধারণত খুবই বুদ্ধিমান হয়, খুব চতুর হয়, ব্যবসা বাণিজ্য এরা কিন্তু খুব মাহির ব্যক্তি হয়। এই বছর শুরু থেকে মনের মধ্যে একটা আপনাদের অনেক ক্ষেত্রে একটা খুশির জোয়ার নিয়ে আসতে চলেছে। এবছর নিজের মধ্যে একটি ব্যক্তিত্ব ফুটে উঠবে এবং আপনি যে ধরনের ব্যক্তিত্ব নিয়ে চলতে ভালোবাসেন সেই ব্যক্তিত্ব আপনার মধ্যে সৃষ্টি অবশ্যই হবে। এবছর ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটতে চলেছে মিথুন রাশির। যে দীর্ঘ যদি কোনো পাপগ্রহের মহাদশা অন্তর্দশা চলছিল, সেক্ষেত্রে শারীরিক, মানসিক এবং আর্থিক একটা যে চাপ ছিল, সেই চাপ কিন্তু 1432 সাল অনেকাংশে কিন্তু কম হবে। এবং এবছর নতুন করে আপনারা অনেক কিছুই সৃষ্টি করতে পারবেন এবং এবছর প্রত্যাশা অনুসারে আপনারা কিন্তু ভালো ফল পাবেন এবং বহুমুখী উৎস আপনার মধ্যে একটা জল জল করবে। পারিবারিক ক্ষেত্রে বড় রকম সিদ্ধান্ত হয়তো আপনাকে নিতে হতে পারে, বিশেষ করে সন্তানের দিক থেকে আপনার কিন্তু বড় রকম সিদ্ধান্ত নিতে হতে পারে। এবং আপনার যদি ভাবছেন আপনারা যে বাইরে বা দূরে গিয়ে কোনো ব্যবসা বাণিজ্য করব, সেক্ষেত্রে আপনার সিদ্ধান্ত এবছর সঠিক হতে চলেছে। কর্মস্থানের মধ্যে যথেষ্ট পরিমাণে চাপ থাকবে।
সেই কারণে আপনার ছোট ছোট যে কাজগুলি আছে সেই কাজগুলিকে সম্পন্ন করে নেবেন এবং প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই থাকবে, বিশেষ করে যাদের কর্মক্ষেত্রে শত্রু আছে। শত্রুরা পেছনে লাগবে, কিন্তু শত্রুরা কিছু ক্ষতি করতে পারবে না। শত্রুরা শত্রুর জায়গায় থাকবে এবং আপনি আপনার উন্নতির জায়গায় সবসময় বিরাজমান থাকবেন। এবং এবছর শরীর স্বাস্থ্য আপনাদের ভালোই যাবে, কারণ এবছর আপনাদের লগ্নের প্রতি কোনো পাপ গ্রহের দৃষ্টি আপাতত নেই। এবং দীর্ঘ মেয়াদে যদি আপনাদের কোনো সমস্যা চলছিল শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সেই শারীরিক সমস্যা কিন্তু দূর হবে। এবছর গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে যদি যারা স্টুডেন্ট রয়েছে তারা পড়াশোনা করে, তারা কিন্তু অপ্রত্যাশিত ফল পাবে। এবং যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, এবছর ভালো ফল দিতে চলেছে। কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আছে। যাদের হয়তো এতদিন কাজ জুটছিল না বা কর্মের সমস্যা হচ্ছিল, তাদের জন্য কিন্তু এবছর খুবই ভালো। নতুন নতুন কর্মের সমস্যার যে সমাধান অবশ্যই হয়ে যাবে এবং নতুন কর্ম আপনারা অবশ্যই পেতে চলেছেন। এবছর আপনাদের জীবনে ভালোবাসা যে প্রথম এসেছিল সেই রকম ভালোবাসা অবশ্যই আসবে দ্বিতীয়বার, এবং সেই ভালোবাসার মানুষের সাথে আপনাদের হয়তো বিবাহিত জীবনে আবদ্ধ হওয়ার প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। এবছর ব্যবসার ক্ষেত্রে আপনাদের মনোযোগী হয়ে উঠবেন আপনারা এবং ভালো মুনাফা অর্জন করতে পারবেন এবং ব্যবসা নিজের হাতে অবশ্যই পরিচালনা করুন। আপনারা যারা জেনারেল পড়াশোনার মধ্যে আছেন তারা কিন্তু এবছর ভালো ক্ষেত্রে কর্ম পাবে। কর্মক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল দীর্ঘদিন, সেটা কিন্তু এবছর মিটে যাবে। প্রাইভেট কোম্পানিতে কাজের অবশ্যই আপনারা ভালো সুযোগ পাবেন। এবছর মধ্যবর্তী সময়ে আপনার যে ভাগ্য দেবতা আছে অবশ্যই আপনার ভাগ্যে সাথ দেবে এবং আপনার যে কোনো সমস্যা, যে কোনো কাজ আপনি উদ্ধার করতে পারবেন এবং সেই সমস্যার জন্য অবশ্যই আপনাকে তৈরি থাকতে হবে। এবং লটারি কিন্তু যোগ রয়েছে, আপনাদের জীবনে চমৎকার অবশ্যই ঘটবে। এই হলো মূলত মিথুন রাশি জাতক এবং জাতিকাদের জন্য আলোচনা। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।